মেয়েদের তুলে নিয়ে যাচ্ছে, ছেলেদের তুলে নিয়ে যাচ্ছে, একটা মেয়ের কাপড় ধরে টেনেছে। আমরা সবাই বেরোচ্ছি, লাঠি হাতে মারবো, সবাই বেরোচ্ছি, লাঠি হাতে মারবো। বলো তোমরা, লাঠি তুলে বলো।
সবাই সিভিক পুলিশ নয়, ওর সঙ্গে গুন্ডা বাহিনী সেজে গেছে। তাই এর আমরা নিচে বিচার চাই।
নমস্কার, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জনসভা থেকে মহিলাদের উদ্দেশ্যে বলে থাকেন কি মা বোনেরা একটু শঙ্খধ্বনি উলুধ্বনি হবে নাকি? এবার সেই মহিলাদের শঙ্খধ্বনি উলুধ্বনি তৃণমূলের কাছে বুমেরাং হয়ে ফিরে আসছে না তো? আজ সপ্তম দফা তথা শেষ দফার ভোটের আগে গতকালকে বসিরহাট লোকসভা কেন্দ্র, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, মথুরাপুর লোকসভা কেন্দ্র, জয়নগর লোকসভা কেন্দ্রে বিশেষ করে হিন্দু জনবসতিপূর্ণ এলাকাতে তৃণমূলের দলদাস চটিচাটা পুলিশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যেভাবে এলাকার মা বোন মহিলাদের ওপর নির্মমভাবে অত্যাচার চালিয়েছে, পাশাপাশি আজকে সপ্তম দফাতে বিজেপির যারা পোলিং এজেন্ট হবেন বেছে বেছে বিভিন্ন কারণ দেখিয়ে তৃণমূলের এই দলদাস চটিচাটা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। এইভাবে যখন তৃণমূলের দলদাস চটিচাটা পুলিশ সারা রাত ধরে এলাকার সাধারণ জনগণের ওপর অত্যাচার চালিয়েছে, যখন এলাকার মা বোন মহিলাদের আর কোনো উপায় ছিল না, ঠিক তখন তারা আর কিছু না ভেবে শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে হাতে লাঠি বাঁশ ঝাঁটা জুতো নিয়ে তৃণমূলের এই দলদাস চটিচাটা পুলিশের আক্রমণকে কার্যত এইভাবে প্রতিরোধ করেছে মা বোন মহিলারা।